যদি আপনি অ্যাকাউন্ট খুলতেই হয় মুসলমান হিসেবে, ইসলামী ব্যাংকে খোলা, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন ফরজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। নাগাইশের পীর সাহেব মোস্তাক ফয়েজা হাফিজুল্লাহ, কেউ তাকে প্রশ্ন করেছেন যে ইসলামী ব্যাংকে লেনদেন করার ব্যাপারে, অ্যাকাউন্ট করার ব্যাপারে। তিনি সেখানে জবাব দিয়েছেন যে যদি কারো অ্যাকাউন্ট করতেই হয়, লেনদেন করতেই হয়, তাহলে ইসলামী ব্যাংকে লেনদেন করা মুসলিম হিসাবে সবার জন্য ফরজ। সলাৎ যেভাবে ফরজ, সিয়াম যেভাবে ফরজ, সেভাবে ফরজ। তিনি এটা বলেছেন। বাংলাদেশে কিছু ভাইয়েরা যারা ইসলামের নামে কথা বলেন, বা আমি আসলে লেবাসধারী বলতে চাই, তারা এটা নিয়ে বেশ সমালোচনা করেছেন। তিনি ওখানে স্পষ্ট করেছেন যে যদি অ্যাকাউন্ট করতেই হয়, যদি ব্যাংকে লেনদেন করতেই হয়, তাহলে ইসলামী ব্যাংকে করতে হবে। মোস্তাক ফয়েজি সহ বাংলাদেশের বেশিরভাগ আলেম, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে ইসলামী ব্যাংক একটি সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়। ইসলামী ব্যাংকগুলো সুদের বাইরে থাকে। হ্যাঁ, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার কারণে অথবা আমরা ইসলাম না বোঝার কারণে তাদের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। এ থেকে উতরে ওঠা যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র না হবে ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়। এখন একজন আলেমের কাছে যদি প্রশ্ন করা হয় যে আমি কি সুদভিত্তিক লেনদেন করব, ব্যাংকে লেনদেন করব, না ইসলামী ব্যাংকে লেনদেন করব, তখন ওই আলেম কী বা বলতে পারবেন? তিনি কি বলবেন যে আপনি সুদভিত্তিক ব্যাংকে লেনদেন করেন? হ্যাঁ, যারা আজকে ইসলামী ব্যাংক নিয়ে কথা বলেন বা ইসলামী ব্যাংকে লেনদেন করা ফরজের বাইরে কথা বলেন যারা, তারা আসলে স্বীকারই করতে চান না যে বাংলাদেশে ইসলামী ব্যাংকগুলো ইসলামী ব্যাংক, এগুলোকেও সুদভিত্তিক ব্যাংকের সাথে মিলিয়ে ফেলার চেষ্টা করেন। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাইব ওই সব আলেমদেরকে, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা বা ইসলামী অর্থ ব্যবস্থার উপরে একটু পড়াশোনা করা দরকার আমাদের। সুদ কোনটা, কোনটা ব্যবসা, এরকম। আর কেউ কেউ আবার দেখেছি, এটা আমার সাথে বিগত দিনে হয়েছে, তারা বলতে চান যে ইসলামে আসলে কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই। অর্থ ব্যবস্থা যদি ইসলামী নাই থাকে, তাহলে তো আপনি ইসলামকে পরিপূর্ণ ব্যবস্থা হিসেবে আপনি অস্বীকার করছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আমাদের জন্য বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, শরীয়তকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। সম্মানিত ভাইরা, শরীয়তকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ করেছেন। শরীয়তের মধ্যে কি রাষ্ট্র ব্যবস্থা নেই? ইসলামটাকে আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করেন না?
যদি বলেন ইসলামের মধ্যে কোনো ব্যাংকিং ব্যবস্থা থাকতে পারে না, তাহলে আপনি ইসলামকেই অস্বীকার করা হয়ে যায় না? যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কীভাবে নখ কাটতে হবে সেটা আমাদেরকে শিখিয়ে দিলেন, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কীভাবে আমরা টয়লেটে যাব সেটা আমাদেরকে শিখাতে পারলেন, যেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন কীভাবে আল্লাহ রসুল রাষ্ট্র পরিচালনা করবেন সেটা শিখাতে পারলেন, সে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য অর্থনীতি অর্থ ব্যবস্থার কোনো রূপরেখা দিলেন না, এটা আমরা বিশ্বাস করব? হ্যাঁ, আপনি বলতেই পারেন যে বর্তমান যে বাংলাদেশে প্রচলিত ইসলামী ব্যাংক আছে বা ইসলামী ব্যাংক যেগুলো আছে এগুলো ইসলামী ব্যাংক নয় এই কারণে নয়, সেটা আপনি বলেন যে এই এই কারণে এটা ইসলামী ব্যাংক নয়। আর আপনাদের সাথে সাথে উচিত, আপনাদের দায়িত্ব বিকল্প ইসলামী ব্যাংক তৈরি করা। আপনারা যদি বিকল্প ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আমরা সবাই যারা ইসলাম মানতে চাই, তারা দিন মানতে চাই, যদি দেখি যে না, এই ইসলামী ব্যাংকগুলোর চেতে আপনাদের করা ইসলামী ব্যাংক পরিপূর্ণ, সেটা একদম সুদমুক্ত, তাহলে আমরা অবশ্যই সেখানে চলে যাব। যতক্ষণ পর্যন্ত আপনারা বিকল্প ইসলামী ব্যাংক তৈরি না করবেন বা কেউ না করবে, ততক্ষণ পর্যন্ত কি আমরা যারা মুসলিম আছি আমরা সুদকে যতটুকু সম্ভব দূরে ঠেলে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার সাথে থাকা আমাদের জরুরি নয়? আমি এই মোস্তাক ফয়েজির ভিডিওটা দেখেছি, ছাত্রলীগের পেজে তারা শেয়ার করছে। আপনি চিন্তা করেছেন কাদের সুরে আপনি সুর মিলাচ্ছেন, কাদের সাথে একসাথে আপনি গান গাচ্ছেন? বিগত দিনে ইসলামী ব্যাংককে ধ্বংস করার জন্য যারা ইসলাম সহ্য করতে পারে না, পর্দা সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না, হাদিস সহ্য করতে পারে না, হিজাব সহ্য করতে পারে না, তারা ইসলামী ব্যাংকের বিরুদ্ধে লেগে থাকতো, তাদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত আছে, দাঁড়িয়ে আছে, অনেক ক্ষতি হলেও। বাংলাদেশি ইসলামী ব্যাংক শুধুমাত্র বাংলাদেশের জন্য মডেল নয়, বাংলাদেশি ইসলামী ব্যাংকের সহযোগিতা নিয়ে সারা পৃথিবীতে বহু ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ শুকরিয়া আদায় করি এজন্যে। বাংলাদেশে ইসলামী ব্যাংক এটা কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো দলের কোনো সম্পত্তি নয়। হ্যাঁ, জামাতের কিছু ভাইয়েরা উদ্যোগ গ্রহণ করে ব্যাংকটা প্রতিষ্ঠিত করেছিলেন, এটা ঠিক। কিন্তু পরবর্তীকালে বাংলাদেশের বড় বড় যত ব্যবসায়ীরা আছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে, মাঝারি ব্যবসায়ীরা আছে, সাধারণ মানুষ আছে, গার্মেন্টসের শ্রমিক থেকে সচিব পর্যায় পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এখানে অ্যাকাউন্ট পরিচালনা করে। সেজন্য এই ব্যাংকটা বাংলাদেশের সম্পদ, এই ব্যাংকটা বাংলাদেশের সাধারণ মানুষের সম্পদ। এই ব্যাংক পৃথিবীতে আমাদের মুখ উজ্জ্বল করেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা বুঝেন না তাদেরকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করেন। ইসলামী ব্যাংককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হিসেবে হেফাজত করুন। বাংলাদেশে ইসলামের পক্ষে, ইসলামী অর্থব্যবস্থার পক্ষে ক্ষুদ্র এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দেশকে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হওয়ার তৌফিক দান করুন। আমাদেরকে সংঘবদ্ধভাবে ইসলামের রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।